আর কিন্তু বাড়িতে উচ্ছে রান্না শুনলে মন খারাপও হবে না, বরং এর বদলে এক থালা ভাত চেটে পুটে শেষ করে দেবে। অনেক হয়েছে করলা ভাজা, সেদ্ধ, এই সব কিছু বাদ দিয়ে এই পুর ভরা উচ্ছেটা একবার বানিয়ে দেখো। কিছুই না, যেমন বানানো সোজা তেমনি ঝাল ঝাল খেতে, আর গরম ভাতে জাস্ট জমে যায়। একটু মোটা মাপের করলাগুলো নিয়েছি, মানে উচ্ছেগুলো নিয়েছি, সেটাকে উপর থেকে একটু ছালগুলো কেটে রেখেছি আর তার সাথে মাঝখানে চাকুর সাহায্যে একটা মাত্র কোপ দিয়ে রেখেছি, মানে একটুখানি উপরে ছালটা কেটে রাখলেই হবে। সেদ্ধ করব প্রায় 10 মিনিট মতো ঢেকে, ব্যাস যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায় তাহলেই হবে। পুর বানানোর জন্য একটু এক মুঠো মতো বাদাম ভাজা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে বেশ খানিকটা পেঁয়াজ, মানে দুটো বড় বড় পেঁয়াজ আর রসুন নিয়েছি দুটো বড় সাইজের। এখানে পেঁয়াজ রসুনটা একটু বেশি দিলে খুব ভালো লাগে। তো রসুন নিয়েছি 10-12 কোয়া মতো আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিতে হবে। বাদামটাও ভাজা হয়ে গেছে আর এদিকে করলাটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সব কিছু এদিকে ঠান্ডা হোক, পুরটা আগে বানিয়ে নিই। করলাগুলো তো বেশ গরম রয়েছে। তেলের মধ্যে প্রথমে জিরে দিয়েছি 1 চামচ, সেটাকে হালকা একটু ফ্রাই করে নেওয়ার পর কুচনো পেঁয়াজ, বেশ খানিকটা রসুন দিয়ে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ এদিকে এটা ভাজা হচ্ছে, একদম স্লো আছে, ততক্ষণ করলাগুলো থেকে বীজ বের করে নিতে হবে। যেহেতু করলাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, তাই দেখো কতটা সহজে বীজগুলো বেরিয়ে যাচ্ছে আর কোনো কিছুই কিন্তু ভেঙে যাবে না। ঠান্ডা করার পর করবে, বেশ টাইট থাকবে, খেতে কিন্তু দারুণ লাগে। এই যে বীজগুলো, সেগুলোও কিন্তু আমি এই পুরের সাথে মিক্স করে দিয়েছি, চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। এরপর পরিমাণ মতো হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। শুকনো লঙ্কা দিতে পারো, তবে আমি দেইনি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণ মতো দিয়ে একটু নাড়াচাড়া করে সেই যে বাদামটা ভেজে রেখেছি ওইটা দিয়েছি, আর দিয়েছি 3 চামচ মতো কোরানো নারকেল। ব্যাস, এটাকেই সুন্দরভাবে ভাজা করে নিতে হবে। আর হ্যাঁ, আরও একটু টেস্টি করার জন্য 1 চামচ মতো কালো সর্ষেও দিয়েছিলাম। ভাজতে মোটামুটি 3-4 মিনিট সময় লাগবে, কিন্তু বেশ সময় ধরেই ভাজবে। এরপর পুরগুলো ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে কোনো রকম জল ছাড়াই একটা মিহি পেস্ট বানিয়ে নেবে। দেখবে মাখা মাখা হবে, আর এইটাই খেতে এত দারুণ লাগে, এইটাই গরম ভাতে খাও না কেন দুর্দান্ত স্বাদ হয়। বেশ সুন্দরভাবে পুরটা বানিয়ে নিয়েছি। এবার উচ্ছেগুলোর মধ্যে পুর ভরার পালা। ব্যাস, কতটুকু টাইম লাগে বলো এটা বানাতে, আর খেতে কী যে দারুণ হয়। বাড়িতে গেস্ট আসলে বা যে কোনো অকেশনে, বা যদি তোমরা একটা পদ দিয়ে রান্না সারতে চাও, তাহলে এইটা আমার কাছে একটা বেস্ট রেসিপি। করলাও খাওয়া হয়ে যায় আর তার সাথে খেতে দুর্দান্ত হয়। সর্ষের তেলের মধ্যেই এপাশ ওপাশ ভেজেছি, এখানে একটু সময় দিতে হবে 10 মিনিট। একদম লো আঁচে সুন্দর করে পুরটা ভেজে নেবে, আর করলাগুলো দেখবে নরম তুলতুলে হয়ে গেছে। উপর থেকে রং আসলেই করলাগুলো বুঝবে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ব্যাস, গরম ভাত হোক বা ঠান্ডা ভাত, এই উচ্ছে পুরের সাথে আর কিচ্ছু লাগে না। যেমন বাদামের গন্ধ আসছে, তেমনি লঙ্কার ঝাল আর তেমনি সরষার একটা ঝাঁঝ। নারকেলের সাথে বাদামের কম্বিনেশনটা দারুণ লাগে। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখো, আমার তো কী যে ভালো লাগে এটা। যারা যারা রিকোয়েস্ট করেছিলে তাদেরকে বলবো কেমন লাগলো জানিও।